আবু ত্বহা আদনান ও তার স্ত্রীর মধ্যে যে বিষয়টি ঘটে গিয়েছে, এই বিষয়টি সম্পর্কে আমি কোরআন ও হাদিসের আলোকে জাতিকে সমাধান দেওয়ার চেষ্টা করব। সকলে আমলের নিয়তে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনে সবচেয়ে অন্তরঙ্গ সঙ্গী বানিয়েছেন তার স্ত্রী। সুখে দুঃখে, বিপদে আপদে, ঘরে সফরে, বিবাহ থেকে মৃত্যু পর্যন্ত একজন স্ত্রী সর্বদা নিজেকে স্বামীর সেবায় নিয়োজিত রাখেন। এই জন্য আল্লাহ তাআলা স্বামী স্ত্রী পরস্পরকে পরস্পরের পোশাকের সাথে উপমা দিয়েছেন। সূরাত বাকারা একশো সাতাশি নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। অর্থ, স্ত্রীগণ তোমাদের পোশাক স্বরূপ আর তোমরাও স্ত্রীদের পোশাক স্বরূপ। অর্থাৎ পোশাক যেমন শরীরের সাথে লেগে থাকে, ঠিক তেমনিভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক অবিচ্ছেদ্য এবং সর্বদা লেগে থাকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন স্বামীদের প্রেমাস্পদ হিসেবে, স্বামীদের শান্তি অর্জনের জন্য। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত রুমের একুশ নং আয়াতের মধ্যে আরো জানিয়ে দেন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ তাআলার নিদর্শনাবলীর মধ্য হতে একটি হলো, তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীগণ সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, আর তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও অন্তরঙ্গতা সৃষ্টি করেছেন। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজাহ এক আট চার সাত হাদিসের বর্ণনায় জানিয়ে দিয়েছেন, লাম ইয়ারা লিল মুতাহাব্বিনা মিসলান নিকাহি। অর্থ, বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রীর মাঝে যে ভালোবাসা সৃষ্টি হয় তার অনুরূপ আর কোথাও পরিলক্ষিত হয় না। স্ত্রী হলো স্বামীর অর্ধেক দিন ধর্ম সংরক্ষণকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা বিবাহ করে তখন সে তার অর্ধেক দিনদারি পূর্ণ করে নিল, অতএব সে যেন বাকিটুকু ব্যাপারে আল্লাহকে ভয় করে। শুআবুল ঈমান হাদিস নং পাঁচ এক শূন্য শূন্য। যে স্ত্রী তার জীবন যৌবন উজাড় করে, রূপ লাবণ্য বিলীন করে, বাবা মা আত্মীয় স্বজন বিসর্জন দিয়ে অপরিচিত একজন পুরুষের শুধু কবুল কথায় আস্থা রেখে এত কিছু করল, স্বামীর জীবনে এত কল্যাণ আর এত সুখ সম্ভব আনলো, তার জন্য স্বামীর কি করণীয় তা জানা, সে অনুযায়ী কর্তব্য পালন করা স্বামীর জন্য অত্যন্ত জরুরি। ইসলাম স্ত্রীকে এমন কতগুলো অধিকার দিয়েছে, যদি স্বামীরা সেগুলোকে যথাযথভাবে আদায় করে তাহলে উভয়ের জীবনে হবে আরো সুখকর, আরো শান্তিময়, আরো শান্তিদায়ক। ইসলাম নির্দেশিত স্বামীর কর্তব্য তার স্বামীর কর্তব্য ও স্ত্রীর অধিকারগুলো সুন্দরভাবে বর্ণনা করেছেন। আমি তার প্রত্যেকটি নাম্বার সহ আপনাদের মাঝে উল্লেখ করছি। এক নম্বর, ভরণ পোষণের দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে দুইশো তেইশ তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াআলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, অর্থাৎ স্বামীর জন্য আবশ্যক হলো ন্যায়সঙ্গতভাবে স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করা। এছাড়াও মুসনাদ আহমদের দুই শূন্য ছয় নয় পাঁচের বর্ণনায় বলেছেন, আল্লাহ আল্লাহ ফিন নিসাই ফাইন্নাহুন্না আওয়ানুন ফি আইদিকুম, অর্থ স্ত্রীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, কারণ তারা তোমাদের হাতে আবদ্ধ। সাহাবী হযরত মুআবিয়া ইবনে হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, আমাদের প্রতি আমাদের স্ত্রীদের কি কি অধিকার রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা খাবে তাদেরকেও খাওয়াবে, যখন তোমরা পরিধান করবে তাদেরকেও পরতে দিবে। সুনানে আবু দাউদ দুই এক চার দুই বর্ণনা। এই জন্য স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, তার হাত খরচের জন্য পৃথকভাবে কিছু অর্থ দেওয়া স্বামীর দায়িত্ব, যাতে ছোট ছোট প্রয়োজন যা সর্বদা বলা সম্ভব নয়, স্ত্রী যেন নিজেই তা পূর্ণ করে নিতে পারে, আল্লাহর রাস্তায় কিছু ব্যয় ও খরচ করতে পারে। দ্বিতীয় নম্বর, বসবাসের ব্যবস্থা করে দেওয়া। বসবাসের জন্য স্ত্রীকে প্রয়োজন অনুযায়ী পৃথক ঘর অথবা পৃথক কামরা দেওয়া জরুরি, যেখানে সে স্বাধীনভাবে স্বামীর সাথে সময় যাপন করতে পারে এবং নিজের মালামাল হেফাজত করতে পারে। তিন নম্বর, মোহর আদায় করা। সূরাতুন নিসা এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা নিয়ে দিয়েছেন, ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, অর্থাৎ স্ত্রীদেরকে তাদের মোহর যথাযথভাবে আদায় করে দেওয়া। স্ত্রীর লাজুকতা বা অসহায়ত্বের সুযোগ নিয়ে কিংবা চাপ প্রয়োগ করে কখনোই স্ত্রীকে মোহরের অধিকার থেকে বঞ্চিত করা আদৌ জায়েজ নয়। চার নম্বর, স্ত্রীর সাথে সদ্ব্যবহার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার উনিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াআশিরুহুন্না বিল মারুফ, অর্থাৎ তোমরা স্ত্রীদের সাথে সদাচরণ করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আকমালুল মুমিনিনা ঈমান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, অর্থাৎ মুমিনদের মধ্যে পূর্ণাঙ্গ ঈমানদার সেই ব্যক্তি যার চরিত্র উত্তম, আর তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। এই ধরনের আরো বহু বর্ণনা হাদিস গ্রন্থে রয়েছে, যেখানে স্ত্রীর কাছে ভালো হওয়া পুরুষের জন্য পৃথক, পুরুষের জন্য প্রকৃতার্থে ভালো হওয়ার মানদণ্ড নির্ণয় করা হয়েছে। কারণ স্বামীর প্রকাশ্য অপ্রকাশ্য সর্ববিষয় অন্যের কাছে গোপন থাকলেও স্ত্রীর কাছে তা স্পষ্ট থাকে। অনেকে বাইরে বেজায় ভদ্রলোক দেখা যায়, কিন্তু স্ত্রীর ক্ষেত্রে ভদ্র ভদ্রতার কোনো তাওয়াক্কা করা হয় না। সামান্য ব্যাপার নিয়ে স্ত্রীর সাথে ঝগড়া করা, গালমন্দ করা, আবার অনেকে তাদের গায়ে হাত তোলা, এটা অনেক বড় অন্যায়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রহার করতে নিষেধ করেছেন। লা তাদরিবু ইমাউল্লাহ, অর্থাৎ তোমরা আল্লাহর বান্দিদেরকে প্রহার করো না। সুনানে আবু দাউদ দুই এক চার ছয় এর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোনো বিবি কিংবা তার চাকর নৌকরকে প্রহার করেনি। আর যারা স্ত্রীর গায়ে হাত তুলে তাদের অভদ্র বলেছেন। স্ত্রীর বাড়াবাড়ি ও সীমালঙ্ঘনের ক্ষেত্রে পরিবারের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য শরীয়তে স্বামীকে হালকা প্রহারের অনুমতি দেওয়া হয়েছে। এজন্যই আমাদের সাম্প্রতিক যে বিষয়টি ঘটে গিয়েছে, আবু ত্বহা আদনান তিনি তার স্ত্রীর সাথে যে ব্যবহারটা করেছেন, স্ত্রীকে তালাক দেওয়া, এটা যদিও হালাল কিন্তু অসন্তুষ্টিমূলক একটি হালাল। স্ত্রীর সাথে সুন্দর আচরণ করা এটা মুমিনের ইমানি দায়িত্ব। এজন্যই আমরা আমাদের সমাজটাকে, সমাজের যারা স্বামীরা রয়েছে তারা যদি স্ত্রীদের প্রতি এরকম আচরণ করি, স্ত্রীকে যদি আমরা শান্তশিষ্টভাবে যদি আমাদের মাঝে ডেকে আনি, আমরা যদি তাদেরকে আমাদের সুন্দর আচরণ আখলাক দিয়ে তাদেরকে যদি আমরা মডিফাই করতে পারি, তাহলেই আমি একজন আদর্শ স্বামী হিসেবে পরিণত হব। আমি যেন কখনো স্ত্রীর কাছে সন্ত্রাস স্বামী হিসেবে পরিণত না হয়। আবার স্ত্রীদেরও স্বামীর কিছু কিছু স্বামীর প্রতি কিছু কর্তব্য রয়েছে যে একজন স্ত্রী স্বামীর প্রতি কতটা আনুগত্য হওয়া, কতটা উদার হওয়া, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক দিচ্ছেন, তার প্রতি আপনার যথেষ্ট শ্রদ্ধা আর ভক্তি থাকা। তার যদিও ভুল থাকে, এই ভুলটা আপনি ঘরের মধ্যে সমাধান করার চেষ্টা করেন। আর স্ত্রীর এ সকল বিষয়গুলো নিয়ে আমরা যদি অন্যের মাঝে কাদা ছোটাছুটি করি, অন্যের মাঝে যদি সমালোচনা করি, তাহলে কিন্তু আমি একজন সমাজে ধিক্কারের পাত্র পরিণত হব। এজন্যই আমরা কখনো স্ত্রীর সামান্যতম একটি ভুলকে সামনে নিয়ে কখনো যেন আমরা এরকম চূড়ান্ত পর্যায়ের ফাইসালার দিকে না যাই। আজকে তো সমাজটা এমনও হয়েছে যে যারা এলেমবিহীন কথা বলে তাদের কিছু কথার মাধুর্যতা, কথার অ্যাট্রাকশন মানুষ এতটাই ফলো করে, এক পর্যায়ে তাকে অনেক বড় কুতুব, অনেক বড় আল্লাহওয়ালা ভাবে, কিন্তু তার মধ্যে আদৌ এলেম নাই। এলেম না থাকার কারণে আমরা অনেকেই আমরা চিনতে পারি না যে তার মধ্যে আমরা ভাবি যে অনেক এলেম রয়েছে, কিন্তু নয়। তার কথার মাধুর্যতা ভেবেই আমরা অনেকেই অনেক কিছু তার সম্পর্কে আমরা ধারণা করি। এটা আসলে ধারণা করা উচিত নয়। ধারণার মাপকাঠি হবে এলেমের শান অনুযায়ী, এলেমের মাকাম অনুযায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, এলেম ছাড়া কথা বলা এটা হচ্ছে জুলুমে পরিণত হয়ে যায়। তো আমরা অনেকেই আজকে বড় হওয়ার মাপকাঠি তো বানিয়ে নিয়েছি যে কার ফলোয়ার কত বেশি, এদিকে আমরা ভ্রুক্ষেপ করি, এদিকে লক্ষ্য রাখি না। এদিকে লক্ষ্য রাখার মাধ্যমে আমি একজন জ্ঞানী, একজন মুহাক্কিক, একজন আলেম সম্পর্কে, ভালো আলেম সম্পর্কে আমি কখনো ভালো রেজাল্ট পাবো না। ভালো রেজাল্ট যদি পেতে হয় তাহলে ভালো আলেমকে নির্ণয় করতে হবে অন্য একজন আলেমকে বলার মাধ্যমে। আপনি একজন জেনারেল শিক্ষিত হয়ে একজন আলেমকে কীভাবে মাপকাঠি করেন? তার কিছু কথা, তার কিছু সুন্দর কথা শুনে আপনি তাকে অনেক বড় কুতুব ভাবেন, এটা আদৌ ঠিক নয়।